নমস্কার, আমার আগের ভিডিও চাঁদনি জলটুঙ্গিতে প্রচুর দর্শকদের ভিউ পেয়েছি, সেই জন্য তাদেরকে ধন্যবাদ। এবং সেখান থেকে আমি গেছিলাম ভাল্কি মাচান, এখান থেকে মাত্র ন কিলোমিটার দূরত্বে। আজকে সেই ভিডিওই উপস্থাপিত করতে চলেছি আপনাদের সামনে। চলুন আমরা এগিয়ে চলি ভালকি মাচানের দিকে।
আমরা এসে পৌঁছে গেছি এখন ভাল্কি মাচান অরণ্য সুন্দরী। দেখুন সামনে বোর্ড দেয়া রয়েছে, ডান দিকের রাস্তাটা সোজা বেরিয়ে গেল, এই রাস্তা একটু গেলেই ডানাতে মাচান আছে, সেটাও দেখব। আর তার আগে চলুন অরণ্য সুন্দরীর জায়গাটা দেখে আসি, আর পাশেই একটা পার্কও রয়েছে, সেটাও আমরা দেখবো আর আপনাদেরকেও দেখাবো। এখন এই মাটির রাস্তা দিয়ে বাদিকে নেমে গেলে সামনেই অরণ্য সুন্দরী ভালকি মাচানে থাকবার একটা জায়গা। এই সামনেই হচ্ছে অরণ্য সুন্দরী পার্কিং এরিয়া, এইখানেই গাড়ি রাখা যাবে, বড় সড়ো জায়গা আছে। আর ডান দিকে জঙ্গলটা। নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমি এসে পৌঁছে গেছি ভাল্কি মাচান ফরেস্ট। এই দেখুন আমার পিছনেই দেখা যাচ্ছে ভাল্লুক, এই দেখুন ভাল্লুক বসে আছে। আর আমার পিছনটায় শুধু দেখুন জঙ্গল, দেখুন শুধু ফরেস্ট, দারুণ সুন্দর নিরিবিলি পরিবেশ। আর এর পাশেই রয়েছে এই পার্কটা। চলুন আপনাদেরকে একটু সবটাই ঘুরিয়ে দেখাই, আর তারপরে এখানে যে থাকার জায়গা অরণ্য সুন্দরী, সেটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন ভালকি মাচানের পার্কটা একবার ঘুরে দেখে নিই, তারপরে অরণ্য সুন্দরী গেস্ট হাউস দেখবো, তারপর মাচানটা দেখবো।
পুকুরের জলে নামা, স্নান করা কঠোরভাবে নিষিদ্ধ। দেখুন বেশ বড় দিঘি, আর এই দিঘির ধার ধরে গোল করে এই ওয়াকওয়েটা দেওয়া আছে, রাস্তাটা দেওয়া আছে। এখানে বোটেরও ব্যবস্থা আছে, চলে কি না ঠিক জানি না, বোট দেখতে পাচ্ছি। চলুন একটু বোটটাও দেখে নিই। পাশেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এখানে থাকার, এই ফরেস্টে, ভালকি মাচান ফরেস্টে থাকার একমাত্র জায়গা, অরণ্য সুন্দরী গেস্ট হাউস। এর ফোন নাম্বার সবকিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা বুকিং করতে পারেন। এই দেখুন বোট দেখা যাচ্ছে, দুখানা রাখা আছে প্যাডেল বোট, কিন্তু চলে কিনা জানি না। ভাল্কি মাচান নাম হওয়ার অনেক রকম কারণ আছে, তবে তার মধ্যে একটা কারণ অবশ্যই ভাল্লুক। এখানে প্রচুর পরিমাণে ভাল্লুক থাকতো বলে শোনা যায় এবং সেই হিসাবেই এই জায়গার নাম ভাল্কি মাচান বলে মনে করা হয়। মাচান অর্থাৎ টাওয়ার, সেই টাওয়ার থেকে ভাল্লুক শিকারও করা হয়ে থাকতে পারে, কিংবা কেউ কেউ বলেন যে ওটা সার্ভে টাওয়ার অ্যাকচুয়ালি। কিন্তু যাই হোক না কেন ভাল্কি মাচান ফরেস্টটা যথেষ্ট সুন্দর। দেখুন গভীর জঙ্গলের মধ্যে এই পার্কটা, আর ডান দিকে দেখা যাচ্ছে অরণ্য সুন্দরী গেস্ট হাউসের পিছন দিকটা। এই অঞ্চলটাতে পিকনিকও হয়, শীতকালে প্রচুর পিকনিক হয়। এখন মিডল অফ ফেব্রুয়ারি, আজকে ষোলোই ফেব্রুয়ারি রবিবার, আমি এসেছি ভাল্কি মাচান দেখতে। তাই হয়তো এখানে পিকনিক অতটা জোরদার দেখা যাচ্ছে না, কিন্তু আরেকটু শীতের সময় আসলে অবশ্যই পিকনিকগুলো চোখে পড়ে। এই দিঘির ধার ধরে এই হাঁটবার রাস্তা, মোরাম বিছানো, আর তার পাশটা পুরোটাই দেখুন জঙ্গলাকীর্ণ। আমি কিছুটা হেঁটে এলাম, এবার চলুন আপনাদেরকে গিয়ে অরণ্য সুন্দরী গেস্ট হাউসটা একবার দেখিয়ে দিই।
তো আরেকটা কথা বলে রাখি যে এই পার্কটা বিকেল পাঁচটার পর আর ঢুকতে দেওয়া হয় না সাধারণ মানুষকে, পার্কের গেট বন্ধ করে দেওয়া হয়, কারণ যেহেতু জঙ্গলের মধ্যে এই পার্ক, তাই জন্য সেফটি সিকিউরিটির জন্য বিকেল পাঁচটার পর আর এখানে থাকতে দেওয়া হবে না। সুন্দর ফুল গাছ রয়েছে, দারুণ দারুণ কালারের জবা রয়েছে, বোগানভিলিয়া রয়েছে, আর এদিকে দেখুন বড় বড় দেবদারু গাছ। সব মিলিয়ে একটা দারুণ সুন্দর ছুটি কাটাবার জায়গা। একটা উইকেন্ড এখানে একদিন বা দুদিন কাটিয়ে যেতেই পারেন, খুব সুন্দর লাগবে। নিরিবিলি পরিবেশ, সেই সঙ্গে থাকার জায়গাও মোটামুটি বেশ ভালো। সুন্দর পাখির ডাক আসছে, কি সুন্দর শান্ত নিরিবিলি জঙ্গলের পরিবেশ। ওই বসে রয়েছে হাঁসেরা। এখানে কিছু নিয়ম লেখা রয়েছে, এগুলো একটু আপনারা পড়ে নেবেন। এই হচ্ছে পার্কিং এরিয়া, আর এই ডান দিকের রাস্তাটা জঙ্গলে যাওয়ার রাস্তা। এই ডান দিকে রাস্তাটা চলে গেছে জঙ্গলের মধ্যে, এখানেই পিকনিক স্পট। থার্মোকল, বাটি, প্লেট, পলিথিন ইত্যাদি ব্যবহার করা নিষেধ, এতে জঙ্গলের ক্ষতি হয়, প্রকৃতির ক্ষতি হয়। চলুন পিছন দিকে পিকনিক স্পটের দিকটা একবার ঘুরে নিই। দেখুন কি শান্ত নিরিবিলি একটা পরিবেশ। এখানে প্রচুর কাঠ রাখা রয়েছে রান্নার জন্য, কাঠের স্টক রয়েছে। এই দিকটাই পিকনিক হয়।
চলুন এবার অরণ্য সুন্দরী গেস্ট হাউসটা একটু ঢুকে দেখে নিই। এখানেও ভিতরে গাড়ি রাখবার জায়গা রয়েছে। অরণ্য সুন্দরী ভাল্কি মাচান, পূর্ব বর্ধমান। ওপরে এই ঘরগুলো রয়েছে থাকার। হোটেলে বুকিং এর সিস্টেমগুলো রেখা রয়েছে, আপনারা একটু স্ক্রিনশট করে নিতে পারেন। Check out check in time সকাল দশটা। এটা হচ্ছে ভাল্কি মাচান project, Aranya Sundari resort and tourist spot, village post office Bhalki, district Purba Bardhaman. দেখুন দেয়ালে সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, বিভিন্ন লোকেদের, আদিবাসীদের জীবনযাত্রা, নাচ ইত্যাদি বিভিন্ন রকম কর্মকাণ্ডের সব ছবি এখানে করা আছে। সেই সঙ্গে ভালো সুন্দর গোলাপ ফুল। এখানে ওয়াইফাই অ্যাভেলেবেল আছে। এইদিকে রিসর্টের রুমগুলো আছে। চেক ইন চেক আউট দশটা। আর এখানে আছে
গোটা মুরগি নিয়ে
খাবারের মেনু।
গোটা মুরগি নিয়ে পারবে? গোটাটা ভালো হয়, গোটা।
আমি এখানে মেনু বোর্ডটা তুলে ধরলাম, এখানে রেট লেখা আছে, আপনারা এটাকে জুম করে দেখে নিতে পারেন। আর এই হলো ডাইনিং রুম, বসবার জন্য বড় বড় টেবিল রয়েছে।
আর এটা হলো রিসর্টের পিছনের দিকটা। রাত দশটার পরে বাইরে যাওয়া নিষেধ, পরিষ্কারভাবে নির্দেশ দেওয়া রয়েছে, কারণ রিসর্টটা পুরোপুরি জঙ্গলের মাঝখানে। এই দেখুন, আমি পেছন দিকের গেটটা দিয়ে আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন পিছন দিকের রিসর্টের পিছন দিকের চেহারাটা দেখুন। এই কারণেই রাত দশটার পরে এখানে বেরোতে না করা হয়েছে। রুমের রেটগুলো বললেন double bed non A C cottage, non A C room তেরোশো টাকা, এবং যদি এসি চালানো হয় তাহলে তিনশো টাকা এক্সট্রা।
এছাড়া বারো বেডের ডরমিটারি আছে, সেটা কিন্তু নন এসি, যার ভাড়া তিন হাজার টাকা। আর এই সব কিছু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব।
সব কিছু দেখাশোনা যা কিছু আপনাকে তো ফোন করলে আপনাকেই পাবো, তাই তো, বুকিং এর জন্য ওঙ্কার বাবু। ঠিক আছে, ঠিক আছে ওঙ্কার বাবু। চলুন, এতক্ষণ তো আপনাদের ভালকি দেখালাম, সব দেখালাম, মাচান কোথায় গেল? এবার চলুন সেই মাচানটা দেখে নি। অরণ্য সুন্দরী দেখালাম, তবে রুম দেখাতে পারলাম না কারণ গেস্ট রয়েছে। তো মোটামুটি রুম এর আগে আমি থেকেছিলাম কয়েক বছর আগে, মোটামুটি স্ট্যান্ডার্ড আর কি, খুব লাক্সারিয়াস কিছু আশা করবেন না। আচ্ছা চলুন এবার মাচানটা দেখে নিই। এই সোজা রাস্তাটা কন্টিনিউ করছে রামনগর মোলডাঙ্গা মোড়, বারো কিলোমিটার। আর আমরা বাঁদিকে এসে ঢুকে গিয়েছিলাম অরণ্য সুন্দরী গেস্ট হাউসের কাছে, যেখানে গাড়ি পার্ক করলাম। সেখান থেকে একটুখানি জাস্ট এক মিনিট এগিয়ে আসলেই আপনারা পেয়ে যাবেন এই মাচান বা টাওয়ার। তবে এই টাওয়ারটা দূর থেকেই দেখুন, কাছাকাছি না যাওয়াই ভালো, কারণ এখানে সাপখোপের বেশ আড়ত হতেই পারে, অনেক সময় চোখে পড়ে।
তাহলে ভাল্লুক দেখা হলো, ভাল্লুকের মূর্তি, ভাল্লুক নয় ভাল্লুকের মূর্তি দেখা হলো, সুন্দর দিঘি দেখা হলো, আর তার পাশের জঙ্গল এবং অরণ্য সুন্দরী গেস্ট হাউস, আর তার সাথে ভালকি মাচান, যে মাচান, সেই মাচানও দেখা হলো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালকি মাচান কেমন লাগলো আপনাদের বলবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কোনো উইকেন্ড ট্রিপে আপনারা এখানে আসতে পারেন। আর তাছাড়া যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকলে। আর আমার চ্যানেল ব্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর অপেক্ষায় থাকবেন। ততক্ষণ প্রত্যেককে ধন্যবাদ। টাটা।